হে বৈষ্ণবগণ, আমরা ইহ জগতে কত কথাই তো বলি, কিন্তু কোনো কথাই কি মধুর কথা? আমরা ইহ জগতে আমার দুঃখের কথা আপনার কাছে বলি, আবার আপনার দুঃখের কথা আমার কাছে, কিন্তু তাতে কি আমাদের দুঃখ কমে? আমাদের দুঃখ কমে না, বরং বাড়তেই থাকে। কিন্তু একমাত্র এই জগতে কৃষ্ণ কথাই এমন কথা যা শুনলে সকল ত্রিতাপ জ্বালাই দূরীভূত হয়। কৃষ্ণ নামের এমনই মহিমা, এমনই নামের গুণ, একবার নামে যারে কৃপা করে, নামে বদন নাহি ছাড়ে। নামেও বদন ছাড়ে না, আবার বদনও নাম ছাড়ে না। নামের এতই মহিমা, এতই গুণ। আপনারা তো সকলেই নামের মহিমা জানেন। নারদ একদিন নারায়ণকে গিয়ে বলছে, প্রভু, সারা জীবন তোমার নাম গুণকীর্তন করলাম, কিন্তু হরিনামের মহিমা তো জানি না। তুমি একবার কৃপা করে তোমার নামের মহিমা খুলে বলো। অমনি নারদ বললেন, নারদকে বললেন নারায়ণ, বেশ, শুনতে চাও নামের মহিমা? তুমি একটি কাজ করো, ব্রহ্মার কাছে যাও, ব্রহ্মার কাছে গিয়ে নামের মহিমা জিজ্ঞেস করো। নারদ বিলম্ব না করে চললেন ব্রহ্মার কাছে। গিয়ে বললেন, হে ব্রহ্মা, তুমি তোমার চতুর্বদনে হরি নাম করো, একবার কৃপা করে খুলে বলো যে হরি নামের কি মহিমা। অমনি ব্রহ্মা বললেন, নারদ, আমি নাম করি সত্য, কিন্তু নামের মহিমা তো জানি না। তুমি যদি নামের মহিমা শুনতে চাও, তবে তুমি একটি কাজ করো, তুমি চলে যাও কৈলাসে। কৈলাসে গিয়ে নামের মহিমা দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞেস করো। নারদ বিলম্ব না করে ছুটে চললেন কৈলাসে। গিয়ে দেবাদিদেব মহাদেবকে বললেন, ওহে দেবাদিদেব, ওহে পঞ্চানন, তুমি তো তোমার পঞ্চবদনে হরিনাম করো, একবারে কৃপা করে খুলে বলো হরিনামের কি মহিমা। দেবাদিদেব মহাদেব বললেন, নারদ, আমি নাম করি সত্য, কিন্তু নামের মহিমা তো বলতে পারবো না, কারণ ওই নামের মহিমা যতই বলবো ততই কম পড়বে। তাই বলে কি, তুমি চলে যাও, যার নাম তাকেই গিয়ে নামের মহিমা জিজ্ঞেস করো। এখানেও নারদ উত্তর পেল না, চলে গেলেন নারায়ণের কাছে। গিয়ে বললেন, প্রভু তোমার নামের মহিমা তুমি একবার কৃপা করে খুলে বলো। নারায়ণ বললেন, বেশ, বলবো তোমায় নামের মহিমা, কিন্তু তার পূর্বে তুমি একবার যমালয় থেকে ঘুরে এসো। এবার তো নারদ মনে মনে ভারী রেগেই গেলেন, মনে মনে ভাবতে লাগলেন, আমি প্রভুর কাছে শুনতে চাইলাম হরি নামের কি মহিমা, আর প্রভু আমাকে বলছে যে যমালয়ে যাও। আরে সেখানে তো পাপী তাপির বাস, আমি সেখানে গিয়ে কি করব? কিন্তু ওই যে প্রভু আদেশ করেছে, প্রভুর আদেশ শিরোধার্য। তাই নারদ বিলম্ব না করে মধুর বীণায় হরিনাম করতে করতে ছুটে চললেন যমালয়ে। যমালয়ে গিয়ে তার মধুর বীণায় হরিনাম করতে করতে যমালয়ের তিনটি দিক প্রদক্ষিণ করে ফেললেন। আর নরকের যত পাপী তাপী ছিল, নারদের বদনে মধুমাখা হরিনাম শ্রবণ করে সবাই হরি বল হরি বল হরি বল বলে উদ্ধার হলো। সকলেই হরি বল হরি বল বলে উদ্ধার হয়ে গেল। বাকি মাত্র একটি দিক, দক্ষিণ দিক, যার নাম রৌরব নরক। তিন দিক প্রদক্ষিণ করে নারদ চললেন দক্ষিণ দিকে। যখনই দক্ষিণ দিকে চললেন, যমরাজ নারদকে বাধা দিয়ে বললেন, ওহে নারদ, তুমি তো এই এখনই দেখলে তোমার বদনে মধুমাখা হরিনাম শ্রবণ করে তিন দিকের সমস্ত পাপী তাপি উদ্ধার হয়ে গেছে।
এবার তুমি বলো নারদ, যদি তোমার বদনে হরিনাম শ্রবণ করে এই দিকের পাপি তাপিও উদ্ধার হয়ে যায়, তবে আমি আর কাদেরকে নিয়ে রাজত্ব করব? নারদের বুঝতে বাকি রইল না যে হরিনামের কি গুণ, হরিনামের কি মহিমা। কিন্তু হে বৈষ্ণবগণ, নামের যে এত গুণ, নামের যে এত মহিমা, তা জানা সত্ত্বেও যে নাম করব বলে আমি জগতে এসেছি, সেই মধুমাখা হরিনাম বদনে উচ্চারণ করি না। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, আয়ু বেলা ডুবু ডুবু, এমন ভজন যোগ্য জনম 84 লক্ষ জনম ভ্রমণ করে এমন দেবদুর্লভ মানব জনম পেয়েছি। 84 লক্ষ জনই, তার মধ্যে 80 লক্ষ বার কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষলতা স্থাবর জঙ্গম কৃমি কীট আরো কত কি জনম ভ্রমণ করে 4 লক্ষ বার মানব জনিতে জন্ম। যে দেবতারাও যে জন্মের জন্য সাধনা করে, এমন দেবদুর্লভ মানব জন্ম পেয়েছি। এই হরি বলা কৃষ্ণ বলা জনম। কিন্তু হে বৈষ্ণব,
বেশ বাবা বলি হারি,
আমি তো বদনে ওই হরিনাম উচ্চারণ করি না। এমন সাধন, এমন ভজনযোগ্য জনম, কিন্তু হে বৈষ্ণব, আমি একদিন তারে আমি ভজলে আমি ভজলে না। একদিন
আমি একদিন।
ভজলে।